কাঙ্ক্ষিত লাইভ ড্রটি আজকে কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আমাদের সময় ছিল 8টা 45 মিনিট, রাত 8টা 45 মিনিট। আজকে অবশ্যই 13ই সেপ্টেম্বর। আপনাদের যদি মনে না থাকে, মনে করে দেওয়ার জন্য আমি আসলাম। কিছুক্ষণের মধ্যে আপনারা উপস্থিত থাকবেন এই লাইভ ড্রতে। আপনারা লাইভ ড্র দেখবেন এবং আমরা এটা স্বচ্ছতার সহিত আমরা চেষ্টা করছি খুব স্বচ্ছতা রাখার জন্য। আর স্বচ্ছতা যে আমরা রাখতেছি সেটা প্রমাণস্বরূপ আপনারা দেখবেন, আপনাদের একদম লাইভ ড্রতে দেখানো হবে। আর বিশেষ করে হচ্ছে আমাদের এখানে যারা ড্রতে কাজ করবে, ড্রতে বিভিন্ন সহযোগিতা করবেন, তাদের প্রত্যেকেরই কারোই টিকিট নেই, অর্থাৎ তারা কেউ পুরস্কার বিজয়ী কেউই হবে না। সুতরাং এখানে স্বচ্ছতার একটি প্রচন্ড ভালো ভিত্তি থাকবে। ইনশাল্লাহ আপনারা আমাদের লাইভ ড্রটি দেখবেন।